Hello guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো আজকে দেখো এই যে চুবড়ি হাতে নিয়ে বেরিয়েছি, তো যাচ্ছি একটু জলার মধ্যে। তো কি করতে যাচ্ছি সেটা ভিডিওটা না কেউ স্কিপ করে দেখতে থাকো। তো এই যে এখান দিয়ে নেমে পড়ছি, আর দেখতে পাচ্ছ ওখানটা ফাঁকা হয়ে গেছে, আর সেইটা আমাদের বাড়ি। আর এখানটা দেখাই যাচ্ছিল না হোগলার জন্য, তো এখানটা ফাঁকা হয়েছে, আর এই দিকটা আছে দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন পরে এই রোদ্দুরে জলার মধ্যে এসেছি, আসাই হয় না আর কি। তো কত সুন্দর লাগছে দেখো, আর ভীষণ হাওয়া চলছে, গরু টরু বাঁধা আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি জমির মধ্যে নেমে গেছি। এই যে কড়াই শাক তুলবো বলে এসেছি আর কি। আর দেখো কড়াই শাকে অনেক ফুল হয়ে গেছে। আর এই দিকটা দেখো তলা বীজ ফেলা হয়েছিল, তো আস্তে আস্তে তলাগুলো মানে বড় হচ্ছে। এবারে জমিতে হাল টাল দিয়ে আর কি চাষ করা হবে, তো গরমের ধান চাষ হবে আর কি। তো যাই হোক, এদিকে দেখো কড়াই শাক তুলতে আমি ব্যস্ত আছি, আর তোমাদের সাথেও ভিডিও করে দেখিয়ে দিলাম আর কি কড়াই শাক আমি তুলছি। আর কড়াই শাকে না ফুল এসে গেলে সেরকম শাকটা আর খেতে ভালো লাগে না, কারণ টক হয়ে যায় শাকটা। আর কিছুদিন পর দেখবে এই গাছে কত কড়াই ধরছে। তো যাই হোক, গল্প করতে করতে তোমাদের সাথে এই যে কড়াই শাক তুলে নিলাম। আর চারিদিকে পাখির ডাক, বেশ ভালোই লাগছে। আর কড়াই শাক দেখবে একার থেকে সবাই মিলে তুলতে গেলে খুবই ভালো হয়। তো যাই হোক, ঝটপট করে কড়াই শাক আমার তোলা হয়ে গেছে।
তো অবশেষে আমার শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে রওনা দেবো। আর আমাদের একটু আশপাশটা এই যে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে তলাটা তোমাদের সেই ধান সবে ফেলেছিল দেখিয়েছিলাম, আর এখন দেখো কত বড় বড় হয়ে গেছে। তো সবাই জলার মধ্যে এখন খেলাধুলা করছে। আর এই যে ওই পাশেও শাক টাক তুলছে, শাক ফেলেছে। তো চলো বাড়ি ফিরে দেখা করছি তোমাদের সাথে।
জমি থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, আর তোমাদের সাথে কোনো দেখা করতে পারিনি। তো সন্ধেবেলা একদম এলাম তোমাদের সাথে দেখা করতে। আর আজকে একটা সন্ধেবেলা এই শীতের সন্ধেতে একটা খাবার করছি, তো উনুনে হচ্ছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি করছি।
ভিডিওটা দেখতে থাকো।
জমি থেকে যে কড়াই শাকগুলো তুলে এনেছিলাম না, তো সেইগুলোকে এখন ভালো করে ধুয়ে আর শিশিরে দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে ধুয়ে দিলে আর কি তার পরের দিনে শিশিরে থাকলে শাকটা বেশ টাটকা থাকে, আর না ধুয়ে এমনি রেখে দিলে না শাকটা আর কি নেতিয়ে যায়। আর এদিকে দেখো সন্ধেবেলা বসিয়েছি এইখানে ভাবা। তো আজকে ভাবা খাওয়ার খুবই ইচ্ছা হয়েছে, তো সেই জন্য আর কি ভাবা করলাম। আর তোমাদের দাদাভাই ভাবা খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে আমার ভাবা এখন রেডি হয়ে গেছে। তো এটা প্রথমের ভাবা হয়েছে, তো আর অনেকটাই মানে রাত হয়ে যাচ্ছে বলে এই জন্য প্রথমেই আগে শাশুড়ি মায়ের জন্য তুলে দিলাম আর কি। শাশুড়ি মা খাবে বলে ওনাকে পাঠাতে হবে, সেই জন্য আগে শাশুড়ি মায়েরটা পাঠিয়ে দিলাম। তো আর এদিকে দেখো ভাবা যে বসিয়েছি সেটা তোমরা দেখতে পাবে, হচ্ছেই না। প্রথমবারেরটা ভালো হয়েছিল, দ্বিতীয়বারেরটা আর হচ্ছে না। কেন জানি না এই ভাবাটা হচ্ছে না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এইটা অন্তত আমি দু তিন ঘন্টা ধরে এই ভাবাটা আমি করছি, তো কিছুতেই হচ্ছে না। যেন মনে হচ্ছে যে কারোর নজর লেগে গেছে, এরকম একটা ব্যাপার। প্রথমের ভাবাটা বেশ ভালোভাবেই হলো, আর দ্বিতীয় ভাবাটা কেন হচ্ছে না এটা আমার মাথাতেই ঢুকছে না। হয়তো ভাবটা বেরিয়ে যাচ্ছে, এরকমও হতে পারে। তো যাই হোক, এই যে আমি ঘন্টার পর ঘন্টা এই উনুন সালে বসে আছি, কিন্তু কেন হচ্ছে না এটা আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, প্রথমের ভাবাটা যেটা হয়েছিল সেটাই খাবো।
বন্ধুরা, ফার্স্টে যেটা করেছিলাম, বাবা মুখে আবার কি উঠলো, মুখে বন উঠেছে মনে হয়। তো যাই হোক, এই যে ফার্স্টে যে করেছিলাম ভাবা, তো সেইটাই এতটা আছে, আমরা এখন তিনজনে খাবো। আর এখনও উনুনে হচ্ছে, তোমরা তো এর আগে দেখতে পেলে যে এখনও উনুনে হচ্ছে। তো আগেরটা যে যতটুকু আছে ততটুকুই এখন খাই, ওইটা যদি না হয় কিছু করা যাবে না, রাত্রিরে হয়তো না খেয়ে শুতে হবে। তো যতটুকু আছে ততটুকু দিয়েই খাবো, আর লাস্টে যদি ওটা হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো এইটা খেয়ে তিনজনের পেট ভরবে না আর কি। এটা দেখতে হয়তো অনেকটাই মনে হচ্ছে, কিন্তু এটা তিনজনের খেয়ে হবে না, একজনে খেলে হবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আমার মন মেয়াদ খুবই খারাপ, এরকম কোনো দিনই হয় না, আজকে কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তো আমার মেয়ে এদিক দিয়ে সুরসুর করে খাচ্ছে, কিন্তু ও কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই দেখো খাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে অল্প কটা ভাবা খেয়ে আবার উনুন সালে আমি এসেছি। এখন প্রায় বাজে রাত পৌনে এগারোটা। এখনও আমি এই ঠান্ডার মধ্যে শিশিরে বসে আছি ভাবাটা তৈরি করব বলে। তো দেখতেই পাচ্ছ আমার মুখটা দেখে কি তোমাদের মনে হচ্ছে যে ভাবা হয়ে গেল? না বন্ধুরা, এখনও হয়নি ভাবাটা। ভাবা করতে গিয়ে আমার যেন আজকে মানে কি বলবো কেঁদে ফেলার কল হয়ে যাচ্ছে যে চাল কেন সিদ্ধ হচ্ছে না, যেন মনে হচ্ছে কেউ কোনো দৃষ্টি দিয়ে রেখে দিয়েছে, এরকম একটা মনে হচ্ছে যে কার দৃষ্টি পড়লো, ভূত প্রেতের দৃষ্টি পড়লো না কি।
তো যাই হোক, এই যে দেখো এইবারে হচ্ছে না, তোমাদেরকে খুলে খুলে একবার করে দেখাচ্ছি। অনেক কষ্ট করছি মানে এই ভাবাটা করার জন্য। তো প্রথমবারেরটা এত সুন্দর হয়েছে না, প্রথমবারেরটা একটু আধটু খেয়েছি, তবে পেট ভরা তো খাইনি। আর এটা রাত্রিরের মানে এইটাই ডিনার, তো এইটা খেয়েই শোবো ভাবলাম, ওই জন্য আর হলো না। বেশি আশা করেছিলাম তো আশায় চাষা মেরে দিয়েছে। আর তোমাদের দাদাভাই বলে দিয়েছে যে এরকম কোনো জিনিস করবে না, যেটা আশার জিনিস খেতে পাবো না এরকম জিনিস করবে না। তবে ভাবাটা কিন্তু আমিও যেরকম ভালোবাসি তার থেকেও বেশি ভালোবাসে তোমাদের দাদা, তো তারই খাওয়া হলো না আর কি। বিরক্ত হয়ে বলে দিল যে যেমন ভাবা তেমন রেখে দাও, আর করতে হবে না। এই যে ভাবা আমার হলো না, লাস্টে বসিয়ে রেখেছিলাম, পুরো ভাত হয়ে গেছে।
তো গাইস ভাবা আমার কি হয়ে গেছে, পুরো একদম হচ্ছিল না, আবার এমন এখন হয়ে গেছে পুরো পাঁক হয়ে গেছে। ছেলে খাচ্ছে, ওই মশারির ভিতরে খাচ্ছে, ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে খাচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য শখ করে আর কি করেছিলাম, ও ভাবা খেতে খুবই ভালোবাসে, কিন্তু এই প্রথমবার জীবনে এইরকম হলো আমার ভাবা, কেন এরকম হলো নিজেও বুঝতে পারলাম না। তো এখনও ওই বাইরে হাঁড়ির মাথায় বসানো আছে, তো আধপেটা খেয়ে সারা রাত কাটাতে হবে আর কি। ওই তো তখন দেখলে ওই খেয়েছি, আবার ওই উনুন সালে গিয়েছিলাম যে কি হচ্ছে কেসটা দেখে আসি। তো যাই হোক, এতক্ষণ পরে ভাবাটা আমার হয়েছে, কিন্তু ভাবা আর ভাবা নয়, পুরো ফ্যানে ফ্যানে ভাত হয়ে গেছে। তো আর কি করা যাবে, যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের দিন নিয়ে আসছি আরও একটি ভিডিও, ততক্ষণ তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবেই ভালোবাসা দিতে থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।